আজকে যাব আমি মামা বাড়িতে, আর মামা বাড়ির জন্য দুইটি খরগোশ কিনেছি। তাই সকাল সকাল উঠে বাবার ছোটো ভাই এটা ব্যাগ ভরতেছে। আমরা এখন বাসা থেকে বেরিয়ে পড়েছি, আর এই গাড়িটি কিন্তু আমাদের রিজার্ভ করা ছিল। এখন যাচ্ছি আমরা অলংকার, ওখান থেকে আমরা মূলত গাড়িতে উঠবো। ফাইনালি কিন্তু আমরা এখন বলেশ্বর কাউন্টারে চলে আসছি, আর এটা হলো অলংকার। কিন্তু আমরা অনেক আগেই চলে আসছি, দেখতে পাচ্ছেন কোনো লোকজন নেই, কেননা আমরা পাঁচটায় বাসা থেকে রওনা দিছি, কিন্তু এখনও গাড়ি আসবে না, কেননা আমাদের গাড়ি ছাড়বে সাড়ে সাতটায়। এজন্য আমরা এখানে বসে ওয়েট করতেছি, আর লোকজন একদম নেই, অনেক আমরা আগে চলে আসছি এখানে। এরপর কিন্তু সকাল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন চারিদিক দেখা যাচ্ছে। এরপরে আমরা একটা দোকানে আসলাম, এখানে এসে রুটি খেলাম আর একটি জল কিনলাম, কেননা গাড়িতে বসে আমাদের জল পিপাসা লাগতে পারে। আর আমরা বারবার রাস্তার দিক তাকাইতে আছি কখন আমাদের গাড়িটি আসবে। তো ফাইনালি কিন্তু আমাদের টিকিটটি হাতে পেয়ে গেছি, দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের বলেশ্বর গাড়ির টিকিট। আর গাইস কিছুদিন আগে হয়তো এই বলেশ্বর কাউন্টারটি উদ্বোধন করেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সাজানো। আর আমাদের এখানে বসতে বসতে একদম অবস্থা খারাপ, কেননা আমরা বাসা থেকে সাড়ে পাঁচটার সময় বের হয়েছি, এখনো আমরা গাড়িতে উঠতে পারিনি। এরপরে গাইস কাউন্টার থেকে বের হয়ে আবার একটু রাস্তার এখানে দাঁড়িয়েছিলাম, দেখতে পাচ্ছি যে আমাদের গাড়িটি চলে আসছে। এই হলো আমাদের বলেশ্বর গাড়ি। এরপরে গাইস আমাদের ব্যাগগুলো বক্সে দিয়ে দিয়েছি গাড়ির ভিতরে। এরপরে আমরা দুই ভাই গাড়ির উপরে উঠতেছি, আর একদম লোকজন নেই, কেননা এত সকাল। এরপরে আমাদের সিটের জায়গায় চলে আসছি, আর দুইটা ব্যাগ কিন্তু আমাদের হাতের কাছেই ছিল, কেননা এই ব্যাগে আমাদের ইম্পর্টেন্ট জিনিসপত্র ছিল। আর ব্যাগগুলো কিন্তু উপরে রাখছি। এখন আমরা এই সিটে রিল্যাক্সে বসে থাকবো। ফাইনালি কিন্তু আমরা সিটে বসেছি দুই ভাই। আর এদিকে দেখতে পাচ্ছেন লোকজন কিন্তু গাড়িতে একদম নেই, কেননা এত তাড়াতাড়ি আসতে পারেনি এখনো, আস্তে আস্তে চলে আসবে। গাইস ফাইনালি কিন্তু আমাদের গাড়িটি ছেড়ে দিয়েছে, কেননা যাত্রী সবাই চলে আসছে, দেখতে পাচ্ছেন যাত্রী সব বসে আছে। আর গাইস বারবার এখন গাড়ি থামাইতেছে, কেননা সামনে অনেক লোকজন ছিল, তো এগুলো উঠাইতেছে। এখন আবার এখানে থামাইছে, এই দেখতে পাচ্ছেন এখানে নাকি তেল পাবে নাকি। গাইস ফাইনালি এখন চলে আসলাম কুমিল্লা, কেননা কুমিল্লা এসে বিশ মিনিট বিরতি দিয়েছে। এখন ওয়াশরুমে গিয়েছি, আর আমরা দুই ভাই ওয়াশরুম থেকে এসে চিপস খাচ্ছি, দেখতে পাচ্ছেন। আর গাইস আজকে কিন্তু অনেক রোদ পড়েছে, কি পরিমাণে গরম বলার মতো না। গাইস আমাদের কিন্তু টাইম প্রায় শেষ, আমাদের খাওয়া শেষ। আবার আমরা গাড়িতে উঠে পড়েছি, আর গাড়িতে উঠে দেখি ফ্যান চলে না, আর ফ্যান চললেও ভালো লাগে না, কেননা ফ্যান থেকে গরম বাতাস বের হয়। তো অনেক জার্নির পরে আমরা চারটার সময় Barisal রোডে ঢুকে পড়েছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।